চারশো পঞ্চাশ টাকা। বডি প্রিমিয়াম কোয়ালিটি, একদম চায়না কোয়ালিটি।
এগুলো ত্রিশ থেকে
এগুলোর সাইজ হবে পঞ্চাশ হবে, মিস করলেই কিন্তু লস।
চারশো
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। উইন্টার স্পেশাল খুব সুন্দর একটা হুডি দেখাবো, পিকাচু ডিজাইনের ভিতরে থাকবে, অনেক সুন্দর সুন্দর কালার পাবেন, ডিজাইন পাবেন, ঠিক আছে। একদম চায়না হুডির কিছু কালেকশন, প্লাস হচ্ছে ডেনিম জ্যাকেট। প্রাইস থাকবে সম্পূর্ণ হাতের নাগালে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, পকেট আছে, টোটাল চারটা পকেট থাকবে, একদম ব্ল্যাকের ভিতরে থাকবে। এটা কিন্তু ক্যামেরায় হয়তো বা ব্ল্যাকটা বোঝা যাচ্ছে না, বাট এটা একদম হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। বডি ছত্রিশ থেকে এটা চল্লিশ পর্যন্ত পরা যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখাবো হুডি। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা পিকাচু ডিজাইন, দুই পাশে দুইটা কান আছে, এখানে পকেট আছে, হাতাটা থাকবে কফ করা। এটার ক্যাপটা একটু দেখাচ্ছি, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, ভিতরে কিন্তু শেরফা করা আছে। অনেক জায়গায় অনেক কোয়ালিটি পাবেন, বাট আমাদেরগুলো প্রিমিয়াম কোয়ালিটি, একদম চায়না কোয়ালিটি। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। এগুলোর সাইজ হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, মানে মোটামুটি হচ্ছে আপনারা তিনটা সাইজ পাচ্ছেন, M L X L double X L, চারটা সাইজ টোটাল। আচ্ছা, কালারগুলো দেখাই। এটা একটা কালার, এটাও থাকবে চারশো পঞ্চাশ। Market challenging price, same price চারশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, এটা একটা কালার, এটাও চারশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে লাস্ট অন চারশো পঞ্চাশ। এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।